ডিলা কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয় মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পাও হাটাহাটি করা নয় বরং মুখ্য বিষয় হল পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া এটা হলো মুখ্য বিষয় পেশাবের পর আমরা যারা বাংলাদেশের মানুষ এই অঞ্চলে বসবাস করি আমরা ভাত টাত খেয়ে অভ্যস্ত আমাদের শরীরের মধ্যে সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয় আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায় রুটি প্রধান তারা আমাদের চাইতে তাদের শরীরের গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ আমাদের দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয় অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় ক্লিয়ার হয়ে যায় তো এটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে খোলাসা কথা হলো সরিয়ার নির্দেশনা হল ইস্তানজিহ মিনহ। পেশাব থেকে পবিত্র থাকো পরিচ্ছন্ন থাকো এটা হলো সরিয়ার নির্দেশ কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার এখন কারোর পেশাবের ধারা ফোঁটা বের হতে শেষ হতে সময় লাগে তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উদ্বেশ করে তিনি এটা দূর করবেন দূর করে তিনি বের হয়ে যাবে এটা দূর না করে ঢিলাকুলো ধরে হাঁটাহাঁটি করা এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা অন্যান্য সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয় এটা দেখতেও দৃষ্টিকটু আবার অনেক সময় এটা সতর মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে আর এভাবে নবী সাল্লাহাম করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের অনেকে আছেন অহিতুক রোগে ভোগেন ভোগেন তার পেশাব আসলে আসে নাই তার মনে হয় পেশাব আসতেছে এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম ষাট কদম হাঁটাহাঁটি করে তো এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই না ওয়াসওয়াসা দূরের জন্য বিজা হাতের পানি ছিটা দিতে বলেছে যাতে করে আমার মনের মধ্যে ফোটা আসলো কিনা থাকে যে আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে এরকম যেন হয় তার মানে ও স্বসাকে ইগনোর করতে এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে অতএব আমরা সেটা করতে হবে শাহ আল্লাহ তাআলা তো এইভাবে হাঁটা হাঁটি করা কোনো নির্দেশ তো নাই বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয় বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং শরিয়ার সীমানা এবং সুন্নাকে অনুসরণ করা দরকার সুন্নাকে অনুসরণ করতে গিয়ে ঢিলা তারপরে যে আপনার টিস্যু পানি ব্যবহার উভয়টা ব্যবহার করা সম্পর্কে হাদিস আছে সেটা আমরা করতে পারি আর নাহলে যে কোনো একটা ব্যবহার করতে পারি কিন্তু দিন শেষে পবিত্র করা হলো মুখ্য কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকোট কোনো কিছু যেন না হয় সতর খোলার মতো বিষয় যেন না হয় সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয়মুল্লাহ